Hey, what's up guys, welcome back to my new blog. আজকে আপনাদের দেখাবো, দেখেন অনেকদিন থেকে বৃষ্টি নাই। আচ্ছা একটা কথা বলবেন, আচ্ছা কি সাদা মেঘে বৃষ্টি আসে নাকি কালো মেঘে বৃষ্টি আসে, এটা বলবেন। আমার ভাই সে বলছে যে সাদা মেঘে বৃষ্টি আসে। মেঘগুলো দেখেন কত স্পিডে যাইতেছে, প্রচুর স্পিডে। আর বাতাস, প্রচণ্ড বাতাস। অনেকদিন থেকে বৃষ্টি নাই, অনেক দিন। ঢাকা শহর মরুভূমির মতো হয়ে গেছে।